দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার আগামী সকল ম্যাচের সময়সূচি এবং ম্যাচগুলো কোন অ্যাপসে লাইভ দেখতে পারবেন, সেই সাথে আর্জেন্টিনার বর্তমান পয়েন্ট টেবিলের অবস্থান কত, পয়েন্ট কত, সব নিয়ে থাকছে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা। তাই আপনি যদি সবসময় আর্জেন্টিনার খেলার খবর জানতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এই চ্যানেলটি তৈরি করা হয়েছে আর্জেন্টাইন ফ্যানদের জন্য। দর্শক, এটা চলছে মার্চ মাস, অর্থাৎ আর মাত্র কয়েকদিন পর আর্জেন্টিনা মাঠে নামবে উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে, যে দুটি ম্যাচ আর্জেন্টিনার জন্য সবচেয়ে ডিফিকাল্ট ম্যাচ হতে যাচ্ছে, কারণ এই দুটি দল উত্তর আমেরিকার শক্তিশালী দলের মধ্যে অন্যতম। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বে মার্চের বাইশ তারিখ, অর্থাৎ এই মাসের বাইশ তারিখ বাংলাদেশ সময় ভোর পাঁচটা ত্রিশ মিনিটে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। এরপর মার্চের ছাব্বিশ তারিখ বাংলাদেশ সময় অনুযায়ী ভোর ছয়টা বাজে মাঠে নামবে ব্রাজিলের বিপক্ষে, অর্থাৎ মার্চ মাসে এই দুটি ম্যাচ রয়েছে আর্জেন্টিনার। এরপর আবার দুই মাস রেস্ট, তারপর জুনের চার তারিখ আর্জেন্টিনা মাঠে নামবে চিলির বিপক্ষে এবং একই মাসে জুনের নয় তারিখ কলম্বিয়ার বিপক্ষেও মাঠে নামবে আর্জেন্টিনা। সর্বশেষ দুই হাজার পঁচিশ সালের নয় সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে এবং চোদ্দই সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ বাছাই পর্বে যাত্রা শেষ করবে আর্জেন্টিনা। অর্থাৎ আর্জেন্টিনার আর বাকি ম্যাচ রয়েছে ছয়টি। এই ছয়টি ম্যাচ থেকে যে কোনো একটি ম্যাচ জিততে পারলেই আর্জেন্টিনার কোয়ালিফাই একদম নিশ্চিত। তবে ছয়টি ম্যাচ না জিতলেও অনেক রকম উপায় আছে বিশ্বকাপ কোয়ালিফাই করার, কারণ বর্তমানে আর্জেন্টিনা পঁচিশ পয়েন্ট নিয়ে আছে প্রথম স্থানে। বিশ্বকাপ বাছাই পর্বে কোয়ালিফাই করতে হলে হয় সাতাশ পয়েন্ট লাগবে, না হয় এক থেকে ছয়ের মধ্যে থাকতে হবে, যেখানে বর্তমানে আছে আর্জেন্টিনা প্রথম স্থানে। এছাড়াও বর্তমানে আর্জেন্টিনার পয়েন্ট পঁচিশ, বাকি রয়েছে আরও ছয়টি ম্যাচ। যে কোনো একটি ম্যাচ জিততে পারলেই আর্জেন্টিনার কোয়ালিফাই নিশ্চিত। দর্শক, ম্যাচগুলো আপনারা ফুটবল লাইভ এইচডি অ্যাপ কিংবা স্পোর্টসিফাই অ্যাপস যে কোনো একটি অ্যাপসে একদম নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। তো দর্শক, আপনার কি মনে হয় আর্জেন্টিনা অতি সহজেই কোয়ালিফাই করতে পারবে? আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।